প্রিয় তারুণ্য, তোমরা এবার প্রথম ভোট দিতে যাচ্ছ। তোমাদের প্রথম ভোট দেশ, জাতি ও মানবতার জন্য পরিবর্তনের পক্ষে হোক। তোমাদের প্রথম ভোট নয়া বন্দোবস্ত ইসলামের পক্ষে হাত পাখা প্রতীকে হোক। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ তোমাদের ভোট নিয়ে নিজেদের আখের গোছাবে না, বরং তোমাদের জন্য উন্নত বিজ্ঞান ভিত্তিক নৈতিক শিক্ষার ব্যবস্থা করব, তোমাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং বেকারত্ব দূর করব। তোমাদেরকে সাথে নিয়ে শান্তি ও সমৃদ্ধ দেশ গঠন করব। প্রশাসনে কর্মরত প্রিয় সদস্যবৃন্দ, মনে রাখতে হবে আপনারা রাষ্ট্রের সেবায় নিয়োজিত, তাই কেবলই রাষ্ট্রের ও জনগণের স্বার্থে কাজ করুন। মানুষের বহুদিনের আরাধ্য ভোটাধিকার নিশ্চিত করতে আপনাদের ভূমিকা খুবই তাৎপর্যপূর্ণ। গোটা জাতি আপনাদের প্রতি প্রত্যাশা নিয়ে তাকিয়ে আছে। প্রিয় দেশবাসী, আমি আবারও আপনাদের প্রতি আহ্বান করছি যে বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে দলে দলে ভোট কেন্দ্রে আসুন। মনে রাখবেন, একটি ভোটে কেহ ধনীও হয় না, আবার গরিবও হয় না, কিন্তু একটি ভোটে দেশ ও আপনার ভাগ্য নির্মিত হয়। তাই দীর্ঘদিনের পরীক্ষিত সৎ, যোগ্য ও আল্লাহ ভীরু মানুষের প্রতীক হাতপাখা প্রতীকে ভোট দিন। কথা দিচ্ছি, বাংলাদেশের মানুষের বহুদিনের আরাধ্য সমৃদ্ধি, শান্তি ও মুক্তি আসবে ইনশাআল্লাহ।